তোমার জন্য ডাব এনেছি।
আমার ড্রেস কোথায়?
একসময় শুটিংয়ে অ্যাকশন কাট শুনে অভ্যস্ত চিত্রনায়ক আমিন খান এখন ব্যস্ত চাকরি জীবনে। একটি বেসরকারি প্রতিষ্ঠানে বড় দায়িত্বে আছেন। আমিন খান এখন সেরকমভাবে চলচ্চিত্র জগতের সঙ্গে নেই। স্ত্রী স্নিগ্ধা খান, দুই ছেলে রায়ান খান এবং মাইন খানকে নিয়ে বর্তমানে ঢাকার উত্তরায় থাকেন। দুই ছেলে স্কুলে পড়ে। আমিন খান বললেন, চলচ্চিত্রের জীবনটা খুব মিস করি, ওটাই আমাকে নতুন জন্ম দিয়েছে। নায়ক আমিন খান হয়ে বাঁচতে চাই। আমিন খান গত শতকের নব্বই দশকে নতুন মুখের সন্ধানে কার্যক্রম দিয়ে চলচ্চিত্র শুরু করে। নায়ক হিসেবে নির্বাচিত হয়েও Film পলিটিক্সের কারণেই দুই বছর কোনো ছবির কাজ করতে পারেননি। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পায় তার প্রথম ছবি অবুঝ দুটি মন। এই ছবি মুক্তির আগে দুনিয়ার বাদশা ছবিতে কাজ করেন। ছবিটি সুপারহিট ব্যবসা করে। এই ছবি তাকে অ্যাকশন ঘরানার আগ্রহী হওয়ার রাস্তা তৈরি করে দেয়। তার আগে মুখোমুখি হতে হয় অনেক ঘটনার।
দেহতে যা লেখা হয়ে গেছে তা মুখে বলা সম্ভব নয়।
You cheat, বদমাশ!
চাচার উৎসাহে উনিশশো নব্বই সালে এফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানে কার্যক্রমে অংশ নেন আমিন খান। সে সময়কার কথা মনে করে আমিন বললেন, খুলনা থেকে ঢাকায় আসি, মফস্বল থেকে আসা আমি কাউকে চিনি না, জানি না। তারপরও অডিশনে টিকে গেলাম। অডিশনের পরেই বাংলাদেশের স্বনামধন্য প্রভাবশালী একজন পরিচালক আমাকে দিয়ে ছবি বানানোর আগ্রহ প্রকাশ করলেন। প্রতিযোগিতা শেষ, ছবির নামও ঘোষণা করলেন, কিন্তু আমাকে নিলেন না। অবুঝ দুটি মন করার আগে তিনটি ছবির সাইনিং মানিয়ে নিয়েছিলাম, কোনোটিতে কাজ করা হচ্ছে না। এদিকে আমাকে প্রস্তাব দেওয়া ছবিগুলো মুক্তি পেতে লাগলো। মন খারাপ লাগা শুরু হলো। বুঝে গেছি পলিটিক্সে পড়ে গেছি। চাচার সঙ্গে ইস্কাটনে থাকতাম, লজ্জায় বাড়িতে যেতে পারতাম না। দুই বছর ঈদেও খুলনায় যেতে পারিনি। সবার কাছে আমিন খান নামে পরিচিত হলেও তার আসল নাম ছিল আমিনুল ইসলাম খান, ডাকনাম আমিন। ঢাকায় একটি রেস্তোরাঁয় সাংবাদিকদের সঙ্গে পরিচিতি অনুষ্ঠানে নামটি দেন তারা। কার্টিস হিসেবে সে প্রভাবশালী পরিচালকের সঙ্গে দেখা করতে গেলাম। জানতে পারি তিনি দেশের বাইরে। তার ঢাকায় আসার আগে আমার ছবিতে মহরত আর শুটিং শুরু হয়ে যায়। আসার খবর শুনেই তাকে আবার বলতে যাই। তখন সে খারাপ ব্যবহার করে আমার সঙ্গে। তখন যে খারাপ ব্যবহার আমার সঙ্গে করেছিলেন আশাহত হলাম। চরম বাজে ব্যবহার, যা আজও ভাবলে অবাক হই। এফডিসিতে পা ধরে সালাম করতে চাইলে পা সরিয়ে নেন। তাদের বড় একটা সিন্ডিকেট ছিল। আমার প্রথম ছবি রিলিজের পর এই সিন্ডিকেট সক্রিয় হলো, নেতিবাচক প্রচারণা করতে লাগলো। দশ বছর আমাকে তাদের সিন্ডিকেটের সঙ্গে কাজ করতে দেয়নি।
নেশার চোটে তুমি কাপড় চোপড় সব খুলে ফেলেছিলে। এটা করা যদি আমার অপরাধ হয় তাহলে আমাকে ক্ষমা করে দিও।
দেশের সিনেমায় লম্বা সময় ধরে কাজ করতে গিয়ে একটা উপলব্ধি হয়েছে আমিন খানের। বাংলাদেশে ছবির কাজে এখনও পেশাদারি মনোভাব গড়ে ওঠেনি বলে মত দিয়েছেন আমিন খান। তার মতে বাংলাদেশে প্রফেশনালিজমের চেয়ে ইমোশনাল ব্যাপারগুলো কাজ করে বেশি। যার সঙ্গে যার খাতির বেশি, আবদারের সম্পর্ক তার দিয়ে কাজ করানো হয় বেশি, যা অনেক বড় একটা অন্তরায়। বলতে পারেন চলচ্চিত্র জগতের পলিটিক্স আমার ক্যারিয়ারকে ধ্বংস করে দিয়েছে।